পুরুষ ডাক্তার দিয়ে সিজার করানো যাবে কিনা? পুরুষ ডাক্তার দিয়ে সিজার করানোটা রুচির বরখেলাপ। যদিও ডাক্তার হিসাবে ওই অংশটুকু ইসলাম ছাড় দিয়েছে, সিজার করাতে পারবেন, কিন্তু না করানোটাই উত্তম। যদি বিশেষ করে নারী গাইনি পাওয়া যায়, নারী সার্জন পাওয়া যায়, তাহলে অবশ্যই নারীর কাছেই আপনার সিজার করানো উচিত। একান্ত যদি না হয়, বিপদে পড়ে যান, সেক্ষেত্রে আপনি করাতে পারেন, ইসলাম আপনাকে বাধা দিবে না, তবে চেষ্টা করবেন যাতে না করানো লাগে।